এবারের ভাবনা দ্বারকা নগরী। প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই শারদীয়ার অগাধ ভালোবাসা, আনন্দ আর শুভেচ্ছা। আজ আমি হাজির হয়েছি শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব বিগ্রহ মন্দির, ফিরিঙ্গিবাজার, কোতোয়ালি, চট্টগ্রামে। এখানে এবছর পালিত হচ্ছে দুর্গোৎসবের ছিয়ানব্বইতম তম বর্ষ। একটি পূজা যা শুধু ভক্তির আবহ নয়, বহন করছে প্রায় এক শতাব্দীর ঐতিহ্য, ইতিহাস আর অনুভূতির ধারা। ছিয়ানব্বই বছর আগে এই পূজা শুরু হয়েছিল সামান্য আয়োজন দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে পূজা বড় হয়েছে, বেড়েছে আয়োজনের জাঁকজমক, আর ভক্তির আবেশে মিশে গেছে হাজারো মানুষের প্রাণ স্পন্দন। এই দীর্ঘ সময়ে বহু মানুষ এসেছেন, প্রার্থনা করেছেন, আনন্দ ভাগাভাগি করেছেন, আর এইভাবেই পূজা আজ দাঁড়িয়ে আছে তার গৌরবময় পথ চলার ছিয়ানব্বইতম বছরে। এবারের মূল থিম দ্বারকা নগরী। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণের দ্বারকা ছিল সমুদ্রের বুকে গড়া গড়ে ওঠা এক বিস্ময়কর রাজ্য, যা একদিন সমুদ্রের অতল গহীনে হারিয়ে যায়, রেখে যায় তার কাহিনী, তার গৌরব আর তার রহস্যময় সৌন্দর্যের স্মৃতি। পুরাণে বলা হয় দ্বারকা ছিল সোনালী প্রাসাদের নগরী। রত্নখচিত মহল, মুক্ত আর প্রবালের ঝলকানিতে ভরা ছিল প্রতিটি অলিন্দ। সেখানে আলো ঝলমলে রাজপ্রাসাদ, চারিদিকে সমুদ্রের ঢেউ আর শঙ্খ ঝিনুকের আভায় ঘেরা এক অনন্য স্বপ্নরাজ্য। আজ সেই পৌরাণিক নগরী জীবন্ত করে তোলা হয়েছে চট্টগ্রামের এই পূজা মণ্ডপে। প্যান্ডেলে ঢুকতেই যেন মনে হয় সমুদ্রের গভীরে নেমে গেছি। চারপাশে নীলাভ আলো, ঝিনুকের সাজ, রঙিন প্রবাল, সামুদ্রিক প্রাণীর কারুকাজ, সবকিছু যেন আমাদের নিয়ে গেছে অতল সমুদ্রের এক গোপন রাজ্যে। প্রতিটি কোণে আলো আর ছায়ায় এমন খেলা যে মনে হয় ঢেউয়ের শব্দ কানে ভেসে আসছে। আর সত্যি সত্যি আমরা যেন দাঁড়িয়ে আছি দ্বারকার আঙ্গিনায়। এই জলমগ্ন সাম্রাজ্যর কেন্দ্রবিন্দুতেই অধিষ্ঠিত আছেন আমাদের মা দুর্গা। সমুদ্রের গহীনে থেকেও তিনি আলো ছড়াচ্ছেন। তিনি শক্তি আর ভক্তির প্রতীক হয়ে সামনে দাঁড়িয়ে আছেন। জয় দুর্গার সেই রূপ যেন বলে দিচ্ছে, অন্ধকার যত গভীরই হোক, আলো সব সময় পথ দেখায়। ঢাকের তালে, শঙ্খধ্বনিতে, আলোকসজ্জায় আর ভক্তির আবহে প্রতিটি ভক্ত যেন অনুভব করছে এক অনন্য অভিজ্ঞতা।
ছিয়ানব্বই বছরের এই পূজা শুধু আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি চট্টগ্রামের সংস্কৃতির অংশ, এটি স্থানীয় মানুষের গর্ব। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পূজা মানুষকে একত্র করেছে ভক্তি, ভালোবাসা আর আনন্দ ভাগাভাগি করার উৎসবে। এখানে শুধু দেবী দর্শন নয়, আছে ঐতিহ্য, আছে শিল্প, আছে ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ব আর মিলনের বার্তা। এবারের থিম দ্বারকা নগরী একটি বার্তাও বয়ে নিয়ে এসেছে। সমুদ্রের অতল গভীরেও যেমন দ্বারকা আলো ছড়াতো, তেমনি আমাদের জীবনের অন্ধকারেও মায়ের আশীর্বাদ আমাদের পথ দেখায়। তিনি আমাদের দেখান, শেখান, জীবন যতই কঠিন হোক, বিশ্বাস আর ভক্তি থাকলে সব সম্ভব। আজকে এই শুভ তৃতীয়ায় আমি সবার জন্য প্রার্থনা করি, মা দুর্গা আমাদের দুঃখ দুর্দশা দূর করুন, সুখ শান্তি আর সমৃদ্ধি বইয়ে আনুন। আমাদের পরিবার, সমাজ, দেশ সব কিছুকে মায়ের আশীর্বাদ ঘিরে রাখুক। এভাবে ছিয়ানব্বই বছরের ঐতিহ্য, ভক্তি আর আবেগে ভরা এই দুর্গোৎসব আমাদের আবার মনে করিয়ে দেয়, দেবী দুর্গা কেবল শক্তির প্রতীক নন, তিনি আশা, তিনি আলো, তিনি ভক্তির অবিরাম উৎস। তো সবাইকে জানাই শুভ তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা। মা দুর্গার আশীর্বাদে সবার জীবন ভরে উঠুক আনন্দ, শান্তি আর ভালোবাসায়। তো সবাই ভালো থাকবেন। এবং আমার ভিডিওতে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আপনাদেরকে কতটুকু তুলে ধরতে পেরেছি আপনাদের কাছে, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।